মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির ছবি, ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে সব মাধ্যম থেকে সরাতে বলেছেন হাইকোর্ট। রোববার একটি রিটের প্রাথমিক শুনানি নিয়ে এই আদেশ দিয়েছেন উচ্চ আদালত।
আদেশে বলা হয়েছে, মামলার তদন্ত শেষ করতে হবে ত্রিশ দিনের মধ্যে, আর একশো আশি দিনের মধ্যে শেষ করতে হবে বিচার কাজ। এদিকে শিশুটির চিকিৎসা ও আইনি সহায়তার ভার নিয়েছে বিএনপি।
গত বৃহস্পতিবার মাগুরায় ধর্ষণের শিকার হয় আট বছরের এক শিশু। এমন ঘটনায় ফুঁসে উঠেছে গোটা দেশ, হচ্ছে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ। শিশুটির নাম, ছবি ও ভিডিও বিভিন্ন মাধ্যমে প্রকাশ পেয়েছে। বিষয়টি হাইকোর্টের নজরে এনেছেন আইনজীবীরা। একটি রিটের প্রাথমিক শুনানি নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে এসব ছবি ভিডিও সরাতে নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত।
বিটিআরসি এবং ডিএমপি সাইবার পুলিশ ওনাদেরকে নির্দেশনা দিয়েছেন, আট বছরের শিশু যিনি ভিকটিম এবং তার বোন যার বয়স চোদ্দ বছর, সেও শিশু, এই দুইজনের যেই নাম এবং ছবি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছে সেগুলো ইমিডিয়েটলি রিমুভ করার জন্য।
কোর্ট এটা খুব স্ট্রিক্টলি এটাকে মনিটর করতে বলেছে, যাতে করে এই ধরনের সিচুয়েশন যেন কখনো না হয়, একটা রেপ ভিকটিমের আইডেন্টিটি যেন কোনো অবস্থাতেই যেন ডিসক্লোজ না থাকে।
নির্যাতিত শিশুটির খোঁজ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। চিকিৎসার সব খরচ ও আইনি সহায়তার ভার নিয়েছে দলটি।
এই পাঁচ সদস্য বিশিষ্ট আইনজীবী প্যানেল জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে গঠন করা হয়েছে। তারা গ্রেফতারকৃত যারা আসামি আছেন এবং এই আসামিদের বিচারের জন্য তথা এই ভিকটিমের মা যে মামলা দায়ের করেছেন সেই মামলা পরিচালনা করার জন্য এই আইনজীবী প্যানেল বিএনপির পক্ষ থেকে কাজ করবেন।
নির্যাতিত শিশু ও তার বড় বোনের স্বাস্থ্য নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিতে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নেয়ার নির্দেশও দিয়েছেন উচ্চ আদালত। এজন্য ঢাকা ও মাগুরা জেলা সমাজ কল্যাণ কর্মকর্তাকে দায়িত্ব দিতে বলা হয়েছে।